কি বুঝলি?
বন্ধু আমার দেবদাস হয়ে গেছে। তোর হাসু আবার টাইট দিয়েছে।
অনুভব প্রলম্বিত শ্বাসখানি কণ্ঠে চেপে বলে।
মেয়ে মানেই প্যারা, কোনোদিন কোনো মেয়ের মায়ায় পড়বি না।
আলো যখন আধারিয়া অম্বলের দ্বারপ্রান্তে, অনুভব প্রিয়ার এলাকায় গিয়ে হাজির হলো। প্রিয়ার বাড়িটা কোথায় নির্দিষ্টভাবে সে জানে না, কাজেই গলির মাথায় দাঁড়িয়ে কল করলো ওকে। প্রথমবার বেজে বেজে কেটে গেল। অনুভব ধৈর্য ধরে আরও দুবার কল করলো। প্রতিটা রিং হওয়ার সাথে সাথে ওর মাথা দপদপ করছিল রাগে। কত বড় সাহস, সেদিনের মেয়ে তাকে ইগনোর করা শেখায়। প্রেমে পড়ে একটু পাত্তা দিচ্ছে বলে কি তার দাপট কমে গেছে ভেবেছে? তৃতীয়বার বেজে বেজে কেটে যাওয়ার ঠিক আগ মুহূর্তে কল তুলল প্রিয়া। অনুভব কিছু জিজ্ঞেস করল না, কুশল বিনিময়ের ধারও ধারল না। রোষাগ্নি স্বরে বলল।
এক্ষুনি যদি গলির মাথায় না আসো, আমি তোমার বাড়ি ঢুকে যাব। এরপর যা হবে দেখা যাবে।
অনুভব উত্তরের অপেক্ষা না করেই কল কাটে। প্রিয়া এলো ঠিক 5 মিনিট পর। মাথায় ওড়না জড়িয়ে জুবুথুবু চললে সে হাঁটছে। একটি দর্শনেই অনুভবের চৈত্র দগ্ধ হৃদয়ের আঙ্গিনা দক্ষিণা হাওয়ায় দুলে উঠল, কিন্তু অভিব্যক্তিতে গোপন রাখল। আজ একটা হেনস্থ ন্যস্ত করেই ফেলবে। প্রিয়া কাছাকাছি এসে সাবধানী গলায় বলল।
সন্ধ্যাবেলা এখানে কেন আসতে গেলেন?
তোমায় কিডন্যাপ করতে।
প্রিয়া কথাটা বুঝে ওঠার আগেই অনুভব তার হাত চেপে ধরে রিকশায় তুলে নিল। রাতের সঙ্গী আধার, আর সেই আধারের অঘোষিত নিয়ম নিঝুম নিস্তব্ধতা রাতের দুটো নিয়মই ভেঙে প্রজ্বলিত হয়েছে চোখ ধাঁধানো কৃত্রিম আলো। কোলাহলে মুখরিত চারপাশ, তেমনি এক আলোক উজ্জ্বল শব্দমুখর স্থানে মুখোমুখি বসে আছে অনুভব প্রিয়া। গোমট অনুভূতির চক্রাকারে পাক দিচ্ছে উভয়কে। মুখে নেই কোনো শব্দ। অনুভবের চোখে বেদনা, প্রশ্ন, রাগ। প্রিয়া নির্লিপ্ত নীরবতা ভেঙে বলল।
এখানে কেন এসেছেন?
রেস্টুরেন্টে মানুষ কেন আসে? নিশ্চয়ই সিনেমা দেখতে নয়।
আমি খাবো না।
ফাইন, আমার খাওয়া দেখো।
আপনার খাওয়া বুঝি এতটাই দর্শনীয় কিছু?
তোমার উপেক্ষাও বুঝি এতটাই সহনীয় কিছু?
অনুভব স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়েটির নত মুখশ্রীতে। পাল্টা জবাবে ধরাশায়ী প্রিয়া ক্ষীণ গলায় উত্তর দেয়।
আমার কাজ আছে, ফিরতে হবে।
অনুভব সবল হাতে প্রিয়ার হাত চেপে ধরে, রাগ চেপে খাটো সুরে বলে।
ড্যাম, সমস্যা কি তোমার? দুদিনের মেয়ে আমাকে ভাব দেখাও।
প্রিয়া ঝাড়া দিয়ে হাত সরিয়ে নেয়, নিজেকে শান্ত রেখে শক্ত গলায় বলে।
আপনি দেখতে কেন আসছেন?
Hasu, now you are really hurting me. আমি কি এতটা ডিজার্ভ করি?
প্রিয়া দুহাতে মুখ ঢাকলো। অস্থির লাগছে, কী ধরনের আচরণ করা উচিত আসলেই বুঝতে পারছে না। অনুভব বোধহয় মেয়েটির মনের অবস্থা টের পেল। ওর মুখ থেকে জোর করে হাত সরিয়ে আশ্বাসের সাথে আঁকড়ে ধরল। রুক্ষতাকে ভেঙে কোমল গলায় বলল,
আমাকে একটু ভরসা করো না তুমি? আমি এতটাই অবিশ্বাসের মানুষ?
প্রিয়া চোখ তুলে তাকাই বলে,
বিশ্বাস করি তো।
তাহলে কি মনের কথা শোনার মতো মানুষ হয়ে উঠতে পারিনি? আমি তাহলে সব দিক দিয়েই ব্যর্থ বলো? না পাচ্ছি ভালো একটা চাকরি, না হতে পারছি কারো মনের মানুষ। I am totally a loser.
কি বলবে প্রিয়া? এই লোকটা তার জন্য নাই চাইতে গিয়ে পরিবার হারিয়েছে, আরাম স্বাচ্ছন্দ্য বিলাস হারিয়েছে, কতগুলো মাস ক্রমাগত স্ট্রাগল করে চলেছে জীবনের সঙ্গে। প্রিয়ার জীবনের জটিলতা কেন তাকে শুনিয়ে উদ্বিগ্ন করবে? বরং মানুষটাকে দেখলে প্রিয়ার অন্তরে খারাপ লাগা বাড়ে। নিজেকে সর্বদা সেরা হিসেবে উপস্থাপন করা নিখুঁত মানুষটার দিকে তাকানো যায় না। সুদর্শন মুখটাই মলিনতার ছাপ, চোখের নিচে ক্লান্তিকর সন্ধ্যার মতো লেপ্টে আছে কালি, দাড়ি গোফে মুখ ঢেকে গেছে, মাথার চুলগুলোও বোধহয় কাটেনি মাস কয়েক, কপালে অবিন্যস্ত পড়ে আছে তা। কি বেহাল দশা! প্রিয়ার বুকটা হু হু করে ওঠে, শক্ত করে ধরে অনুভবের হাত, বলে,
আমার জন্য নিজেকে কেন ভুল বুঝছেন?
অনুভব ক্ষণকাল বিলম্ব না করে উত্তর দেয়।
কারণ দীর্ঘ ক্লান্তিকর যাত্রার মাঝে আমার বিশ্রাম তুমি, সকল দুঃখের মাঝে এক চিলতে স্বস্তি তুমি, অথচ আমি স্বস্তি হতে বঞ্চিত।
প্রিয়ার অন্তরে শীতল বাতাস বয়। দীর্ঘদিন কান্না, অভিযোগ, ধিক্কার, পরিহাস শোনা কান যেন ব্যতিক্রম কিছু শুনতে পেয়ে আরাম বোধ করছে। অনুভব বলল,
আমার দোষটা কোথায়? এই অবহেলার কারণ এটা নিশ্চয়ই বলবে না যে আমার মনের কথা তুমি বোঝো না।
বুঝি বুঝি বলেই ভয় করে।
নির্ভয়ে একবার মনের কথাগুলো বলা যায় না? নিজেকে যতটা গুটিয়ে রাখবে ততটাই কষ্ট পাবে। মনের উপর এত চাপ দেওয়ার কোনো দরকার আছে? কাউকে বলো, নিজেকে হালকা করো একটু। এই বয়সে আমি বন্ধুদের সঙ্গে হেসে খেলে বেরিয়েছি, জীবন সম্বন্ধে কোনো ভাবনাই ছিল না। আর তুমি কতটা মানসিক যন্ত্রণা বয়ে বেড়াও। এমন করে থাকলে পাগল হয়ে যাবে একদিন। একজন সৎ পরামর্শদাতা হিসেবে তো তোমার কথাগুলো শুনতেই পারি, পারি না?
প্রিয়া সঙ্গে সঙ্গে কোনো উত্তর দিল না। অনুভব ওর হাত ছেড়ে দিয়ে খাবার অর্ডার করলো দুজনের জন্য। অনেকটা সময় পর প্রিয়া কথা বলল,
জানেন, জীবনেও যে একটা ভার আছে সেটা কখনো উপলব্ধি করিনি। গত একটা বছরে বুঝেছি জীবনের চেয়ে ভারী বস্তু পৃথিবীতে কিছু নেই। অর্থ সম্পদ যত কমে জীবনের ভার তত বাড়ে। আমার জীবনটা এখন টিকে থাকার মাঝেই সীমাবদ্ধ হয়ে গেছে। দিনরাত মা বোনকে পরামর্শে রাখতে পারলে অবস্থার উন্নতি হতো।
তা সম্ভব নয়। দিয়া বড় হচ্ছে, এদিক ওদিক ছুটে বেড়ায়। আমি তো সারাক্ষণ চোখে চোখে রাখতে পারি না, মাও পারে না। আশেপাশে বহু মুখোশ পরা মানুষ দেখি আজকাল। আমাদের দুর্বলতা বুঝে গেলেই তাদের নোংরা মুখোশ খসে যাবে। সুরক্ষা নিশ্চিত করাটা এখন আমার এক ও প্রধান লক্ষ্য। তার ওপর অন্যান্য ঝামেলা তো আছেই।
যেমন?
প্রিয়া ছোট করে শ্বাস ফেলে বলল।
বাড়ি ভাড়া জমে গেছে। বাড়িওয়ালা বলে দিয়েছেন এই মাসে ভাড়া না দিতে পারলে যেন বাড়ি ছেড়ে দেই। আমার টিউশনিতে তিনজনের খাওয়ার খরচই কুলোচ্ছে না, সঙ্গে দিয়ার পড়াশোনার খরচ বাড়ছে। আমি পড়াশোনাটা চালিয়ে যেতে পারবো না। ভাবছি ফুল টাইম কোনো জবে ঢুকবো, কিন্তু সেটাও খুঁজে পেতে সময় লাগবে। টিউশনির বাইরে যতটা সময় পাই সে সময়টায় এখন কাপড়ে হ্যান্ড পেইন্টের কাজ করি। আমাদের বস্তিতে এক আপা কাজগুলো এনে দেয়। সামান্যই অর্থ, তবুও কিছু প্রয়োজন মেটানো যায়। এই দুর্দিনে একবেলা খাবার বা কে দেয়?
প্রিয়ার চোখ ছলছল করছে, কণ্ঠস্বর কাঁপে, ঢোক গিলে পুনরায় বলে।
আচ্ছা, আপনি আমায় একটা সোনার চেন বিক্রি ব্যবস্থা করে দিতে পারবেন? 22 ক্যারেট আছে, মাত্র 5 আনা। ওটা দিয়ে ভাড়াসহ খরচটা একটু গুছিয়ে নিতে পারতাম।
অনুভব বেদনাহত চোখে চেয়ে থাকে, অনেকক্ষণ কোনো উত্তর দিতে পারল না। প্রিয়ার দিকে খাবার এগিয়ে দিয়ে বলল।
খেয়ে নাও, পরে কথা বলি।
প্রিয়া নিঃশব্দে খেতে শুরু করে। সত্যিই ক্ষুধার্ত ছিল সে। দুজন খাওয়া দাওয়া শেষে রাস্তার পাশাপাশি হাঁটতে শুরু করে। অনুভব প্রিয়ার আঙ্গুলের ভাঁজে আঙ্গুল টোপায়। প্রিয়া কোনো প্রতিক্রিয়াই দেখল না। রাতের আকাশে অগণিত তারকারাজি ফুটে আছে। কাস্তের মতো সরু একফালি চাঁদ বুঝি ওদের দেখে মিটি মিটি হাসছে। অনুভব নির্জন স্থানে প্রিয়ার হাত টেনে ধরে পায়ের গতিরোধ করে। প্রিয়া প্রশ্নোক্ত চোখে তাকাতেই দুর্বোধ্য হেসে অতি নিকটে চলে আসে। প্রিয়া ভরকে চায়, পিছিয়ে যেতে চাইলে অনুভব সরু চোখে চায়, যেন দৃষ্টি দিয়ে বোঝাতে চাইল।
আমাকে ভয়?
প্রিয়া অজান্তেই থেমে গেল। দৃষ্টি নিবদ্ধ করল অনুভবের সম্মোহিত চোখে। অনুভব গা ঘেঁষে দাঁড়ায়। চন্দ্রালোকিত আকাশ ও গোপনীয়তা রক্ষাকারী রাতকে সাক্ষী রেখে প্রিয়তমার কানের কাছে মুখ নামিয়ে বলল।
Marry me Hasu.
প্রিয়া ঝটকায় দূরে সরে গেল। বিস্ময় বিমূঢ় চোখে চেয়ে দেখল সোডিয়ামের হলদেটে আলোয় অনুভবের মুখের পেশি দৃঢ়। কৌতুকের হাসি সেখানে অনুপস্থিত। প্রিয়া কম্পিত গলায় বলল।
মজা করছেন?
আমি মজা করার মুডে নেই।
এ হয় না।
কেন? আমাকে তোমার স্বামী হিসেবে গ্রহণ করতে আপত্তি? এতটা অযোগ্য ভেবো না। বাচ্চা তো পেট থেকে পরেই হাঁটা শেখে না? প্রথম বসা শেখে, এরপর হামাগুড়ি, তারপর আধো আধো হাঁটতে গিয়ে আছাড় খাওয়া, পরে না দৌড়াতে জানা।
আমিও স্বামীর দায়িত্ব কর্তব্য শিখে নেব।
তা নয়, আমাকে আমার মা বোনেদের জন্য বাঁচতে হবে। ওদের আমি ছাড়া পৃথিবীতে কেউ নেই। বিয়ে করার কথা ভাবতেই পারি না।
অনুভব ওর দুই কাঁধে হাত রেখে বোঝানোর ভঙ্গিতে বলল।
সব দিক চিন্তা করে বলছি আমি। মা আর দিয়াকে বাদ দিয়ে তো ভাবছি না। তুমি একটু আগে যা বললে, এখন তোমার সেফটি নিয়েই আমার চিন্তা হচ্ছে। ছোট বোনের সুরক্ষা নিয়েও তো ভাববে। ওই পরিবেশটা থেকে বেরিয়ে এসে একটা সেফ বাড়ি দরকার। আমরা বিয়ে করে একটা ভালো দেখে বাড়ি ভাড়া করে নেব। চাকরি না হওয়া অবধি আরও দুটো টিউশন বাড়িয়ে নেব। একটু কষ্ট হলেও আমাদের চলে যাবে, কিন্তু তোমাদের সেফটি নিয়ে আমি কোনো দ্বিধা রাখব না। আমাকে আর যন্ত্রণা দিও না, পাশানি।
প্রিয়া বুঝে লোকটার কথা, কিন্তু তার আত্মসম্মানবোধ ঝুঁকতে রাজি নয়। ভালোবাসার বিনিময়ে অনুভবকে সে ব্যবহার করতে চায় না, দায়িত্ব চাপিয়ে দিতে চায় না। বলল।
তা হয় না, আমার মা বোনের দায়িত্ব আমারই। আপনি নিজেই কত স্ট্রাগল করছেন, আমার বাড়তি বোঝা চাপানোর কথা ভাবতেও পারি না।
অনুভব অসহায় কণ্ঠে বলে।
আমার মা গত হয়েছেন আজ প্রায় ৮ বছর। বাবাও তার এক বছর বাদে ছেড়ে চলে গেলেন। এরপর আর কেউ স্নেহের হাত রাখেনি মাথায়। আমারও একটা মা প্রয়োজন হাসু, একটা ফ্যামিলি প্রয়োজন। আমি ফ্যামিলি পারসন, ব্যাচেলর লাইফ আমার কাছে অসহনীয়। হলের প্রতিটা রাত কি দুঃসহ কাটে তোমায় বলে বোঝাতে পারবো না। একাকিত্ব গলা টিপে ধরে। আমি বুঝতে পারছি তোমার অসুবিধা। তোমাকে টিউশনি কিংবা পড়াশোনা কিছুই ছাড়তে হবে না। আমরা না হয় মিলেমিশে ঘর বাঁধব। দুইজন আলাদা আলাদা বোঝা টানার চেয়ে হালালভাবে একসঙ্গে থেকে একটা বোঝা ভাগ করে নেব। ভার কম লাগবে। পারবে না এই নিঃস্ব মানুষটার হাত ধরতে? একটা শূন্য সংসারকে ভালোবাসা দিয়ে পূর্ণ করতে? প্লিজ।
অনুভব হাত বাড়িয়ে দিয়েছে। প্রিয়া শূন্য দৃষ্টিতে সে হাতের দিকে চেয়ে থাকে। শক্ত খোলসের ভারে নুজ্জ আবেগী মনটা কেঁদে বলে, রেখেই দেখ না হাতটা। দিন শেষে প্রিয় মানুষটার সান্নিধ্যও কম কি? কিসের আশায় মানুষের ছুটে চলা? সুখের জন্যই তো অনুভব ওকে সুখ ভেবে আঁকড়ে ধরতে চাই। প্রিয়ার সুখটাও তো অবিচ্ছেদ্য নয়। অনেকদিন পর ভাইয়ার ফ্ল্যাটে এলো অনুভব। চেনা চেনা গন্ধে মনটা আকুল হয়ে উঠল। 3টে মাস পর স্বাচ্ছন্দ্যর গণ্ডিতে পা পড়ল। বুকের ভেতর স্মৃতির চোরা স্রোত বয়ে গেল অজান্তেই। এই ফ্ল্যাট, দেওয়াল, মানুষগুলোই একটা সময় ওর কত আপন ছিল, আর এখন শুধুই দূরত্ব আর অস্তিত্ব। আজকেও বোধহয় বিনা ডাকে যেচে আসা হতো না, কিন্তু প্রিয়ার জন্য, অনাগত ভবিষ্যতের জন্য আসতেই হলো। পাষাণী মেয়েটিকে এতভাবে বুঝিয়েও সে বিয়েতে রাজি করাতে পারল না। অনুভবের না হয় অভিভাবক নেই, কিন্তু প্রিয়ার তো আছে। মনের সম্মতি থাকলেও মায়ের মত ছাড়া সে সম্মতি দিতে পারবে না। অনুভব বাধিত হলেও ভেবে দেখল কথাটা যৌক্তিক।
তার যদি কোনো বোন থাকতো তাহলে কি এমন পরিবারহীন গৃহহীন একটা বাউগুলি ছেলের হাতে সমর্পণ করত? নিশ্চয় নয়। প্রিয়ার মাই বা এমন জামাই চাইবেন কেন? বিশেষ করে পারিবারিক নিশ্চয়তা না থাকলে পাত্র বা পাত্রী কারো ব্যাপারেই বিপরীত পক্ষ এগুতে সাহস পায় না। তাই অনুভব জড়তা নিয়ে হাজির হয়েছে ভাইয়ের কাছে। একমাত্র অভিভাবক হিসেবে ভাইয়া যদি ওর হয়ে প্রিয়ার মায়ের কাছে প্রস্তাব রাখে তবে গ্রহণযোগ্যতা বাড়বে। জাইম এখন হামাগুড়ি দিয়ে পুরো বাড়ি ছুটে বেড়ায়, দাঁড়াতেও পারে সোজা হয়ে। সামনের গুটি কয়েক দাঁত বের করে কত সব নতুন শব্দ আবিষ্কার করে চলেছে। অনুভবকে দেখে প্রথমে সে কাছে আসতে চায়নি, 3 মাসেই চাচাকে ভুলে বসেছে একদম। অনুভবের বেশ খানিকটা সময় লেগেছে ওর সঙ্গে মিশতে। এরপর তাকে বুকে নিয়ে বেশ কিছুক্ষণ দলাই মলাই করল। জয়নব বসে আছেন অনুভবের সম্মুখে। ভাবখানা এমন যে বাইরের লোকের কোলে নাতিকে ছেড়ে দিয়েছেন। চোখের আড়াল করলেই বিপদ। বৃদ্ধার কুঁচকানো চামড়ার মতো স্থাপিত হলদেটে চোখ অনুভবের উপর থেকে সরছেই না, যেন বুঝে নিতে চাইছেন বাড়ি থেকে চলে যাওয়ার পর কি কি উন্নতি ও অবনতি ঘটেছে। পর্যবেক্ষণ শেষে অত্যন্ত তাচ্ছিল্যর সঙ্গে বললেন,
দম শেষ? খুব তো বেরিয়ে গিয়েছিলে নিজের দায়িত্ব নিজে নিয়ে। তেল মজেছে?